আমার মেয়ে মুড়ি মাখতে পারে না, ঝগড়া করছে, আমার মুড়ি মাটা মেখে দিল না। দেখো মুড়ি মেখে দিচ্ছে।
তো ভাত চাপাতে চলে এসেছি কাঠের উনুনে, কারণ অনেকটাই ভাত হবে তো। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে তো হলো তোমার কি বার, বুধবার। আর বুধবারের সকাল এখন আটটা বেজে গেছে। উঠেছি অনেকক্ষণ, কিন্তু তোমাদের সামনে এলাম আটটার সময়। ওদিকে চা চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকে তো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, ইংরাজি বছরের নতুন বছর, তো হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই। দু হাজার পঁচিশ সকলের ভালো কাটুক। আর কি ঠান্ডা গো, আগের দিন তোমাদেরকে বললাম না যে সকাল সকাল উঠতে হবে, বাইরেটা ঝাড়বো, উঠতে পারিনি বন্ধুরা। কি ঠান্ডা, কি হাওয়া দিচ্ছে আজকে জানো তো, কি বলবো। দেখো দরজা বন্ধ করে রেখে দিচ্ছি, কি হাওয়া কি হাওয়া, উফ। তো চলো এখন চা খেয়ে নিই, চা খেয়ে ভাত চাপাতে যাবো। আর আমি সকাল থেকে মাছ ওলাকে দেখতে পাচ্ছি না, আর আমার কর্তামশাই তো মাছ আনতে যাওয়ার সময় নেই, আর মাছ ওলাকে আমি দেখতে পাচ্ছি না। আজকে যে একটু মাছ করবো, যেহেতু শাশুড়ি মা মাংস টাংস খায় না, জানি না মাছ আছে কিনা কপালে, দেখা যাক। তো চলো জল ফুটছে, চাটা করে নিই। মেয়ে আমার ঘুমাচ্ছে এখনও। তোমরা দেখতে থাকো সারাদিনের ব্লগ, কে কোথা থেকে ব্লগ দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। দেখো জল চাপিয়ে দিয়ে ফুটছে, এখন মনে হচ্ছে চা পাতা তো নেই। দেখো এখন চা পাতা আনতে যেতে হবে বন্ধ করে দিয়ে, জ্বালাতনের শেষ নাই। দেখো চা পাতা নিয়ে এলাম, চা করলাম, আর আমি নতুন কাপে নতুন বছরে চা খাচ্ছি। টেন টেন টেন। এই কাপগুলো বেশ ভালো দেখা যায়। এই যে তো ভাত চাপাতে চলে এসেছি কাঠের উনুনে, কারণ অনেকটাই ভাত হবে তো, আর নাহলেও এখন কাঠগুলো রয়েছে বলে না, কাঠগুলো তো পোড়াতে হবে, তার জন্য কদিন ভাতই করছি। দেখো বন্ধুরা, আমি তো মানে ওপরে ভাত করলাম সেই অবধি তোমাদেরকে দেখালাম, তারপর নিচে এসে দুটো ওভেনে চটপট করে রান্না করে নিয়েছি, নিয়ে এসে এ দেখো শাশুড়ি মাকে খাবার দিতে চলে এসেছি। গিয়েছিলাম একটু ওদের বাড়িতে গোষ্ঠীর টাকা দিতে, তো ওদের বাড়ি থেকে গোষ্ঠীর টাকা দিয়ে ওই বাড়িতে তো আমি এখন যাচ্ছি। আর এখানে বড়মা নিয়ে যাচ্ছিলো পুঁই শাক, তো বড়মাকে বললাম দুই ডাল পুঁই শাক দাও, কি সুন্দর মোটা মোটা পুঁই শাক। তো এই বড়মা গাড়ির উপর রেখে দিয়ে চলে গেছে।
আর চলো আমি ভিতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে কেটে নেবো এইগুলোকে, ছোটো ছোটো করে খাদি করে নেব।
আর একটা হেসো দিন তো,
হ্যাঁ
বর্মা নিয়ে যাচ্ছিল এখানে দুটো বর্মা।
কে দিবে বর্মা মুখ না
হ্যাঁ,
ওকে করে ছিল ওখানে ছিল
ও কোথা থেকে নিয়ে আসছিল? ও ইয়ে মোটা মোটা আছে,
মেয়েটুলিকে নেবে
মেটুলিগুলি খাবো বলে তো নিচ্ছি।
লালগুলো
হ্যাঁ,
তো আমাকে এখান থেকে নিয়ে গেলে
মিটুলি হয়েছে,
ওই তো ওইদিকে হয়ে ছাই হয়েছে, ওকে পাট দিয়ে আমার এইখানে এইগুলো পেকে গেছে।
এই তো এই ডালটাই হয়েছে, এই ডালটাই হয়েছে অনেকগুলো, পাকিনি হয়েছে অনেকগুলো।
হ্যাঁ পেকেছে এই না আমি কি করে পারবো? এই এই এইখানে ওইদিকে গাদা নেমেছে। রবিবার দিন তিসা বাড়িতে ওইগুলো এইখানে মই দেয়া টেনে এইদিকে নামবে দিয়ে যাবো তো ওদের ওইদিকে
এখানে একটা লাউ হয়েছে তো ছুট্টি মতন, এই তো এই তো এইখানটায় একটা লাউ হয়েছে।
কম না। হ্যাঁ এই একটা হয়েছে, এই একটা হচ্ছে জল ঢেলে দিলে এই একটা।
হুম।
এই দেখো না এইখানে এই কোনা টেনে আমার ভেতরখানে ঢুকিয়ে দিয়ে যাবে তো, আমি মই উঠতে পারছি না তো, ওই জন্য পেকে গেছে। ওই দেখো, ওই দেখো ওই গাছের দাগ ওইখানে ভেতর ওই পাট কাটি করে এরকম করে সরিয়ে দেবো বাড়িতে। এখানে যেতে হবে না, ওখানে চালিয়ে উঠতে হবে না, পড়ে পড়ে যাবে। এইখানটা দিয়ে পাট কাটি করে এদিকে সরিয়ে দিলে দিয়ে এইখান দিয়ে এই ভেতরে।
চলো বন্ধুরা, আমাদের তো দালানের ভিতর দিয়ে সিঁড়ি আছে, তো ছাদে যাব। এই যে এইখান দিয়ে উঠলাম, উঠে টিয়ে ভিতরে এবার দালানের ভিতর দিয়ে চলো সিঁড়িতে যাচ্ছি। আর আমাদের এই যে পুরনো বাড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাচ্ছে। ছাদের মানে আমার রান্নাঘরের চালের উপর দুখানা কুমড়ো হয়েছিল। গাছটা যখন জীবিত ছিল তখনই শাশুড়ি মা বলেছিল নিয়ে যেতে। জীবিত বলতে আর যখন আমার শাশুড়ি মার পালা ছিল তখনই বলেছি, এসেছিলাম তখনই বলেছিল কুমড়ো দুটো নিয়ে যাও। তখন ছিল একটু কাঁচা টাইপের কুমড়োগুলো, আর গাছটাও জীবিত ছিল। তো এখন দেখছি গাছটা একবারে শুকনো হয়ে গেছে। তো এই দেখো চলে এসেছি ছাদের মাথায়। আর এই দেখো দুখানা কুমড়া দেখতে পাচ্ছ, গাছের কোনো চিহ্ন নেই, গাছ একদম শুকিয়ে গেছে। আর এই দেখো আমাদের চারিদিকের পরিবেশটা, মানে আমার পুরোনো বাড়ির চারিদিকের পরিবেশটা দেখো কত সুন্দর না, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আরও সবুজ। আমি যেখানে থাকি তার থেকে বেশি সবুজ এখানে। তো আমি জানো তো এরকম এখানে যেরকম সকালবেলা উঠে ঝাড় দিই, আমিও প্রতিদিন এখানে এরকম প্রায় দিনই ঝাড় দিতাম, ছাদ পরিষ্কার করতাম। এখন ছাদটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো পাশে দেখছি একটা ডুমুর গাছ হয়েছে, ডুমুর গাছটা একদম ছাদের ওপরে উঠে গেছে। দেখো কত বড় ডুমুর গাছটা হয়ে গেছে তার মানে।
তো যাই হোক, এখানে দেখো পুঁই গাছগুলোকে এবার পিস পিস করে নিচ্ছি, কারণ পিস পিস না করলে ব্যাগের মধ্যে তো আর পড়া যাবে না। তো পিস পিস করে নিই, দিয়ে নিয়ে যাব। তো আবার ওদিকে কোটো কাটাগুলো আছে। তো শাশুড়ি মাকে ভাত দেওয়া হয়ে গেছে, এবার চলো বাড়ি যাই। আর ওই যে ভাত চাপিয়ে দিয়ে এসে টিয়ে যে কত তাড়াতাড়ি রান্না করেছি, মানে কি বলো তো বারোটা বেজে গেছে। এদিকে খুবই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না বান্না করে দিতে চলে এসেছি, তোমাদের সঙ্গে আর রান্না বান্না শেয়ার করিনি। বাড়ি গিয়ে চলো দেখাচ্ছি কি রান্না বান্না করেছি। দিনে সকলে ফিস্টি করতে যাচ্ছে, আর আমি দেখো সংসারের কাজে মগ্ন, সংসার করতে তো সংসার ধর্মে মগ্ন। তো যাই হোক চলো, এই দেখো পুরোনো বাড়িটায় কত স্মৃতি মাখামাখি আছে না। আর এই বাড়িটায় প্রায় বারো বছর কাটিয়ে তবে আমি আবার নতুন জায়গায় গেছি। আর কি মনটা খারাপ হয় জানো তো, এই যে শাশুড়ি মাটা আছে, খাবার দিতে আসি, তাই একটু আসা হয় যা হয়, না হলে হয়তো এইটা পড়েই থাকবে। ওই আলে কালে কোনো অনুষ্ঠান হলে তখন এসে হয়তো থাকা হবে। তো আসি, তাও নিজের ঘরটার ভিতর আর ঢুকি না, ভিতরে আর ঢোকার সময়ও থাকে না। তো চলো পুঁই গাছগুলো কাটা হয়ে গেছে, এবার চলো বাড়ি যাই। এই বাড়িতে দেখেছো কত গরম, মানে এখানে হাওয়া নেই তো।
তো বাড়ি চলে এসেছি। তো দেখো আজকে রান্না করেছি, এই যে মুগের ডাল করেছি আজকে, একদম নিরামিষ হালকা ফুলকা চাটনি খেজুর দিয়ে টমেটোমে, আর এখানে রয়েছে তোমার ফুলকপি আলু ভাজা। এখন ডিমের অমলেট করে নেবো, নিরামিষ আর হলো না, ডিমের অমলেটটা করবো তাহলেই হবে। চলো ভাত খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার একটা।
টান তো করিনি গো, তো এসেটি ভাত দিয়ে এসেই খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে, একটা বেজে গেছে। শাশুড়ি মাকে ভাত দিতে গিয়ে আবার ওখানে কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার ওপর ওখানে সময় কাটিয়ে এলাম। আর এসে টিয়ে দেখো খাওয়া দাওয়ার পর তো অনেক বাসন কোসন জমেছে, তো বাসন মেজে নিই, গ্যাস পরিষ্কার করে নিই, তারপর বা ওপরে জামা কাপড় ভেজাতে দিয়ে আছে সেগুলো কাচাকুচি করব, করে টোরে তারপর স্নান করবো জানো তো। তো এই দেখো বাসন মাজা হয়ে গেছে, গ্যাসটা আবার মুছে নিলেই আমার কমপ্লিট হয়ে যাবে।
তো গ্যাস মোছা হয়ে গেছে, চলো এবার উপরে যাব। রান্নাঘরে দুটো আলো জ্বলছে। আমার কর্তামশাই যদি এসে দেখে বলবে এখনই কারেন্টের বিল তো তোমায় দিতে হয় না। এই দেখো টিউবলাইট জ্বলছে, আবার ওটাও জ্বলছে।
কারেন্টের বিল তো দিতে হয় না, তাই জ্বালাটা তোমরা কি বুঝবে, আমাকে উপায় করে দিতে হয়, তাই আমি জ্বালাটা বুঝি। এখন উপরে ভেজাতে দিয়ে এসছি, ওগুলো কাচবো। আর আমার মেয়ে মোবাইল দেখতে পেলে সারাদিন ধরে মোবাইল দেখবে, কোনো ব্যাপারই নয়। ওপরে আসবি তো, বারণটা নিয়ে আয়।
আমি কেন নিয়ে যাবো? আমি তো কোনো কাজ করি না। তুমি তো এইমাত্র বললে আমি নিয়ে যাবো না, আমি কথা শেষ, আমি নিয়ে যাবো না, মানে নিয়ে যাবো না, ব্যাস।
আমি কাজ করি না বলিনি, আমি বললাম ও
ফোনই বললে, ফোনই বললে
যে খেয়ে টিয়ে মোবাইলটা দেখতে শুরু করেছিস। হুম,
আমার থামার নাম নেই, কিন্তু আমি আমি
আরে কাচবো, গা গা করে হাওয়া দিচ্ছে, কুত্তার মতো হাওয়া দিচ্ছে, দেখেছিস? সেখানে ছাদে এলাম তো কাচবো, চলো।
তার মতো
ওটা বলে কথা দিয়েছে না,
আমি কত কিউট তাই।
সর কাচবো। ব্লাউজটা দিয়ে এত রং উঠছে, এ তো দেখছি কালারটা, আমি লাল কালার ব্লাউজ নিয়ে আসি, আর এটা হচ্ছে পেঁয়াজি পেঁয়াজি কালারের নিয়ে এসেছিলাম। ও মা, রং উঠে একদম দেখছি ঢং হয়ে যাবে, এত পরিমাণ রং উঠছে। তো চলো কাচাকুচি করে দিলাম, লুঙ্গি সায়া এটাকে নিয়ে যাই। এত হাওয়া দিচ্ছে কি বলবো, দেখো কাপড় জামা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানটায় জল দিয়ে ধুয়ে দিলাম, উনুনটা এঁটো নিলাম। কত কাজ বলো সংসারে। আড়াইটা বাজতে চললো, এবার স্নান করে নেবে। নতুন বছরেও আমাদের কাজ শেষ হচ্ছে না। আর আমাদের কাছে নতুন বছর বন্ধুরা গো, আমাদের কাছে প্রত্যেকটা দিনই স্পেশাল। নতুন বছর বলে কোনো ব্যাপার নেই। ঘড়ির কাঁটায় তিনটে দশ বাজে, পড়তে যাবে, আগাম আগাম পড়তে যাবে। হ্যাঁ, তুই আমায় কি বললি?
বোতলে জল ভরে দাও।
আর কিসের জন্য এত ডাকাডাকি হাঁকাহাঁকি?
আমি জিন্স খুঁজে পাচ্ছি না,
ওই জন্য এত হাঁকাহাঁকি ডাকাডাকি? আচ্ছা
দিয়ে শোকেসটা খুললাম, দেখলাম সামনেই আছে।
আচ্ছা, হ্যাঁ,
সবসময় ওরম করবে না।
মেয়েদের কত সাজ পোশাক লাগে।
চুলে কি জল, বাস আসছে।
এটা সাড়ে তিনটের বাস নয়, তিনটের বাস, কালনা থেকে আসছে।
এক ঘন্টা তো বসতে হয়ে যাবে পড়া।
দিয়ে চলে আসবি তো?
চলে আসবে কেন? পড়া পড়াবে না তারপরে আবার?
ও চলো নিচেই যাই, একটু রোদে বসার হলো না, শান্তি নাই সংসার জীবনে, শান্তি নাই। কত ঝুল হয়েছে গো, ঝাড়তে হবে আমার। মানে কি বলবো। তো চলো, রোদ তো চলে গেল, প্রচণ্ড শীত করছে, তাও হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, তাও বসেছিলাম একটু তাও রোদের মধ্যে। তো চলো এখন নিচেই যাই। আর বসে থাকতে থাকতে এত ঘুম পাচ্ছে কি বলবো, ভিডিওটা তো এবার ছাড়বো, তার জন্য এত ঘুম পাচ্ছে। তো চলো ভিডিওটা ছাড়ি, নিচেই চলে যাই, জামা কাপড় যা আছে নিয়ে চলে যাই, আর থাকবো না এখানে, রোদ নেই, হাওয়া, প্রচুর হাওয়া, মানে সূর্যের আলোটা পড়ছে তো। মুড়ির মধ্যে এইটুকু চানাচুর, তাও আবার খাবলে খাবলে খেয়ে দিচ্ছে।
আমার একটুখানি দাও না, আমি দেবো।
আর মুড়িটা মাখতে দে, মুড়ি,
আমি ওই আমি ওই গুতা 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 দেবো। আর একটা আর একটা আছে।
আর মুড়িটা মাখতে দে, মুড়িটা মাখতে দে।
দেখো এখান থেকে মারলো আমার মা।
এরা এরা তোর মুড়িতে আছে, দেখ
বেশি নেই, তোমার মুড়িতে বেশি আছে।
দেখ। এখন আদা কুচোবো, পেঁয়াজ কুচোবো, লঙ্কা কুচোবো,
আমি খাবো না তাহলে।
তোকে দেবো না তো, আমাদেরটাই দেবো। কোথায়
আবার ওদিকে নিয়ে যাচ্ছ কেন? দেখো লুকিয়ে রাখ।
বঁটি আছে, বঁটি আছে।
এটা কাদের সবজি?
হুম,
এত সবজি কেন এনেছে?
কোথায় সবজি নিয়ে এসছে? বাঁধাকপি আর ফুলকপিতেই ভর্তি।
আমার বাবা আমার মাকে যদি কেউ এক বস্তা ভর্তি সবজি এনে দেয়, আমার মা বলবে তাও আনেনি। এটা হচ্ছে আমার মা।
ম্যাডামের চা, আলোটা বন্ধ করে দিই। ম্যাডামের চা আর এই কাঁচের কাপগুলোই চা দেখতে দারুণ লাগে বলো। যখন পেঁয়াজ মাখবো মুড়িতে, ধনে পাতা মাখবো, আদা রসুন সব কুচে কুচে মাখবো, তখন খাবে না, বলবে আমি পেঁয়াজ খাবো না, এটা খাবো না, সেটা খাবো না। আর দেখো আমার আমার বাটিতে আমার আমার বাড়ির মুড়িটাই খাচ্ছে।
দেখো পেঁয়াজ নেই, একটাও নেই। এটা কথা বলবো, তুমি আমাকে যত ভালো করে মেখে দাও না কেন, আমার কিন্তু তোমার বাটির মুড়ি খেতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ, মায়ের মায়ের
তুমি যখন ভাতও মাখো আমার মনে হয় সেটাও ভালো লাগে খেতে।
হ্যাঁ মায়ের হাতে স্বাদই আলাদা হয়, অমৃত।
তুমি মা, তুমি মা, তুমি মা।
হ্যাঁ হ্যাঁ, না আমি কে?
আমার তো মা মনে হয়, আমার মনে হয় তুমি আমার মেয়ে।
মায়ের হাতের স্বাদই আলাদা মুড়ির। মুড়ি মাখা বলো, যে কোনো তরকারি পাতি যাই বলো, আমিও আমার মায়ের মানে কি বলবো হাতের তরকারি পাতি মানে ভুলতে পারি না।
আমার মনে হয় মায়েদের হাতে একটা আলাদা টেস্ট চলে আসে।
আমার মেয়ে মুড়ি মাখতে পারে না, ঝগড়া করছে, আমার মুড়ি মাটা মেখে দিল না। দেখো মুড়ি মেখে দিচ্ছে।
বলছি এখান থেকে ইয়ে নাও, হাফ নাও, মানে না দাঁড়াও তুমি পারবে না, আমি দিচ্ছি।
কি নো
এই আমি বলতে চাইছি কি এই আলুটা নাও, আলুটা খোসাটা আমি খাবো, তুমি আলুটা নিয়ে নাও।
আমাকে কোথায় আলু মাখবে
মানে ওইখানটাতে মেখে দাও আলুটা। ও বাবা বোঝে না কেন বাবা, বুঝি না আমি।
ও? আমা ইরে কি অবস্থা, তেলটা আমার গায়ে মশছে। আমার তো তোর মুড়ি মাখাটা এক খাবল খেতে ইচ্ছা করে।
ও মা না,
কিরম করছে রে,
মোটা কাঠিটা, মোটা কাঠিটা দেওয়া যাবে না, বাকিটা খেয়ে নাও, অসুবিধা নেই।
কি অবস্থা।
ও তুমি চপটাও তো খেয়ে নিলে, তুমি তাহলে তোমার চপটা দিয়ে মাখতে পারো।
নটা বাজলেই খাওয়া দাওয়া হয়ে যায়, তাই নটা বাজলে মনে হয় যেন কত রাত কত রাত হয়ে গেছে। তো দেখো দশটা বাজতে চলো। এই যে রাত্রিবেলা হচ্ছে তন্দুরি রুটি আর Chicken kosha আমাদের খাবার। তন্দুরি রুটিটা কিনে নিয়ে আসতে বলেছিলাম কর্তামশাইকে, তো তন্দুরি রুটিটা কিনে নিয়ে এসেছে, আর Chicken kosha টা বাড়িতে বানিয়েছি। তো দেখো এখানে আমার ছড়িয়ে ছিটিয়ে আছে এত কটা পুঁই মিচুলি আমি বাছলাম, এই যে এইখান থেকে এতটুকু বেঁচেছি। দেখো রান্না করতে করতে আমার এখানে গ্যাস মোছা হয়ে গেছে, আর ওদিকে বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে। বাসন তো বাসনটা মাজা হয়ে গেছে, গ্যাসও মোছা হয়ে গেছে, তবু সকালবেলা এক মুছতে হবে। আর দেখো এগুলো যা ছড়িয়ে ছিটিয়ে আছে আমি গুছিয়ে আর যেতে ইচ্ছা করছে না, নিচে এখন বসে রয়েছি। কালকে পুঁই মিচুলি চচ্চড়ি করবো। যাক অনেকটা তো কাজ এগিয়ে গেল, তাও এখনও দেখো এগুলোর মধ্যে আছে, বাঁচলে ভালো হতো। থাক এইটুকুই রয়েছে, কালকে চচ্চড়ি করবো, মূলো দিয়ে খেতে হেভি লাগে পুঁই মিচুলি চচ্চড়ি। তো চলো গুছিয়ে নিই। তো ঘড়ির কাঁটায় এগারোটা বেজে গেছে বন্ধুরা। আর আমি এই যে যেহেতু রাত্রিবেলা চিকেন খাওয়া হয়েছে, তন্দুরি রুটি খাওয়া হয়েছে, তাই আমি এক কাপ গ্রিন টি খেয়ে নিলাম। পেটে মেদ আর জমতে দেওয়া যাবে না, প্রচুর পেট পেটে মেদ জমে গেছে, তাই জন্য গ্রিন টিটা খাচ্ছি। এই যে কি বিচ্ছিরি খেতে গো।
জন্য। আবার মা মাংস খাওয়ার পর গ্রিন টি খায় যাতে শরীরে মেদ না জমে। ভাবা যায়?
কি বিচ্ছিরি খেতে।
লোকে কি করে, স্পাইসি খাবার খাবো না তাহলে মোটা হয়ে যাব, সেদ্ধ সেদ্ধ খাবার।
আর আজকে
আমার মা স্পাইসিগুলো একেবারে, আমাদের বাড়িতে সবার থেকে বেশি আমার মা খেলো মাংসটা, তারপর গ্রিন টি খাবো, গ্রিন টি খেলে আমার শরীরে মেদ জমবে না, মাংসগুলো খেয়েছি কোনো কাজ করবে না, গ্রিন টি খেলে সব ঠিক হয়ে যাবে বলে এক কাপ গ্রিন টি খেলো। আরে ভাই, তুই মাংসটা বেশি খেয়েছিস, গ্রিন টিটা কম খেয়েছো তুমি, একটু করে তোমার মাথায় ঢোকাও।
হয়েছে, আমি
তুমি কখন ক্যামেরা অন করেছো ভাই বলোনি কেন?
আমি কথা বলতে এলে কথা বলতে এলে না আমাকে বলার চান্সই দেবে না।
বলোনি কেন তুমি?
তো চলো বন্ধুরা, আর চিকেনটা এত পরিমাণ ঝাল দিয়েছি, সে একটা আছে না সর্ষে বাটা, সর্ষের তেল দিয়ে সর্ষের ঝাঁঝে টাক দিয়ে মাথায় ঝাল উঠবে, সে একটা অ্যাড দেয় না ইলিশ মাছের রে। তো আমি আজকে চিকেন কষাটাই এত ঝাল দিয়েছি, নাক দিয়ে মানে সবার নাক দিয়ে চোখ দিয়ে জল বের করে দিয়েছি, তাই না মানু? নাক
মা চোখ দিয়ে জল বেরিয়েছে, নাক দিয়ে জল বেরিয়েছে, জিভ দিয়ে জল বেরিয়েছে, কান দিয়ে ঝাল বেরিয়েছে।
সবাইকার আজকে সব ঝাল বের করে দিয়েছি। আর কি বলো তো কি আর হবে, আজকে তো সকলে পিকনিক করতে গেছে, সবাই করতে যায়নি, কিছু কিছু মানুষ গেছে, আমরাও প্রত্যেকবার করি, কিন্তু এবছর করলাম না। আর তো চলো যাই হোক, বাড়িতেই কাটালাম সারাদিনটা সংসারে কাজকর্ম করে, কারণ এটা আমাদের মানে প্রতিদিনের রেগুলার কাজ, একদিন বন্ধ করলে তো আর হবে না, এটা করতেই হবে আমাদের। তো চলো বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। বল রে একটু।
কি বলবো?